আমি তোদের সাথে যথেষ্ট সংযত হয়েই কথা বলছি। দাঁড়া দাঁড়া তোরা এখানে, আমি গ্রামের সবাইকে ডেকে বলবো যে তোরা আমাকে অনেক বিরক্ত করেছিস। তোদের নামে এখন আমি মোড়লের কাছে গিয়ে নালিশ ঠুকছি, এরপর দেখবি মজা।
এই পান্না বৌদির জন্য নালিশ গেছে মোড়লের কাছে, আর ওর জন্য বাবার কাছে আজ বেদম বকা খেয়েছি। এটা আমি একদম সহ্য করতে পারছি না। শুধু তুই কেন, বাবা আমাকে যে কথা শুনিয়েছে সেটা মনে হয় সারা জীবন আমার মনে থাকবে। কিরে সুমন, তুই কিছু বলছিস না কেন? তোর বাবা মা তোকে কিছু বলেনি নাকি? হ্যাঁ, মোড়লের কাছে নালিশ গিয়েছে শুনে খুব আদর যত্ন করেছে তোকে। চুপ কর তোরা, এতে আবার আদর যত্ন করবার কি আছে? তোদের সাথে তোদের বাবা মা যা করেছে, আমার সাথেও আমার বাবা মা তাই করেছে। এখন কি করবি? সব বসে বসে হজম করবি? যা কিছু হয়েছে সবই তো ওই পান্না বৌদির জন্য হয়েছে। তা হজম করবি না তো আর কি করবি? এখন কি এসবের জন্য পান্না বৌদির বাড়ি গিয়ে তার মাথায় একটা বাড়ি দিবি? হ্যাঁ, সেটা পারলে তো দিতাম, আমি এতক্ষণ ধরে বসে থাকতাম নাকি? বাহ, খুব উত্তম কাজ হতো সেটা, তাই না? এখন তো তাও রাস্তা দিয়ে হাঁটতে পারছিস না, আর ওই কাজ করলে এতক্ষণ কোমরে দড়ি বেঁধে পুলিশ তোকে জেলখানার পেছনে ইচ্ছে মতো উত্তম মধ্যম দিত। মাথা ঠান্ডা কর তোরা। এই তোরা চুপ কর না, তোদের এত কথা শুনতে ভালো লাগছে না। বল না এখন কি করা যায়? পান্না বৌদি যাতে বুঝতে না পারে এমন কোনো কাজ করলে কেমন হয়? ধর তার বাড়ি থেকে না জানিয়ে কোনো জিনিস চুরি করলাম। হ্যাঁ, এটা করলে একদম ভালো হবে, কারণ আমরা তার পচা আম পচা লিচু গাছ থেকে কুড়িয়ে খেতে গেলে মোড়ল মশাইয়ের কাছে নালিশ করে। সেহেতু তার বাড়ি থেকে ভালো ভালো জিনিস আমরা তাকে না বলে নিয়ে আসব। তখন দেখি কার কাছে নালিশ দেয়। প্রমাণ ছাড়া এসব নালিশের কোনো মূল্য থাকবে না। চল আমরা বৌদিকে একটা উচিত শিক্ষা দিয়ে দিই। না রে, আমি তোদের এই কাজের সাথে নেই। দেখ সুমন, তুই যদি এই কাজের সাথে না থাকিস তাহলে যদি আমরা ধরা খাই তাহলে কিন্তু বলবো আমাদেরকে এই বুদ্ধিটা তুই দিয়েছিস। তুই হচ্ছিস এই পরিকল্পনার মাস্টার মাইন্ড। এখন ভেবে দেখ তুই কি করবি, আমাদের সাথে থাকবি না থাকবি না। আরে দেখ, মহা মুশকিলে পড়ে গেল তো। আচ্ছা ঠিক আছে, চল তোদের ইচ্ছাই আজ পূরণ করি। তা কি চুরি করতে চাস বৌদির বাড়ি থেকে? এ, বৌদির একটা লাল বড় মুরগি আছে, এটা বৌদির খুব আদরের একটা মুরগি। এই মুরগিটাকে আমরা চুরি করে জবাই করে খেয়ে ফেললে খুব ভালো হতো। মুরগিটা তো অনেক বড়, তিনজনে খেয়ে শেষ করতে পারবো তো? শেষ করতে না পারলেও সমস্যা নেই, আমাদের পরিকল্পনা করা শেষ। আজ রাতে গ্রামের কিছু যুবক ছেলে আর কিছু বাচ্চাদের নিমন্ত্রণ করব রাতে আমাদের সাথে অংশগ্রহণ করবার জন্য। হ্যাঁ, আর সবাই মিলে খেলে একটা পিকনিক পিকনিক ভাব হবে। সন্ধে তো হয়েই এলো, যা করবার এখনই তো শুরু করতে হবে। চারিদিক অন্ধকার হয়ে আসছে। আর চল এখন পান্না বৌদির বাড়ি থেকে মুরগি চুরি করবার মিশন শুরু করা যাক।
এই যে বাচ্চারা, বেশি বেশি করে খাবে, কিছু লাগলে আমাদেরকে জানাবে, কেমন?
তা তো জানাবো, তবে আমাদের আর কিছু লাগবে না। তোমরা অনেক ভালো, আমাদেরকে অনেক বেশি বেশি করে ভাত মাংস দিয়েছো। আসলে এমন মাংস আমরা অনেক দিন পর খেলাম।
হ্যাঁ, তাহলে আজকে পেট ভরে খেয়ে যাবে, আর যাবার সময় বাটিতে করে বাবা মার জন্য মাংস নিয়ে যাবে সবাই।
ঠিক আছে, দিয়ে দিও। বাড়িতে নিয়ে গেলে বাবা মা অনেক খুশি হবে, তারাও তো অনেকদিন এমন ভালো মন্দ খায় না।
দাদারা, তোমরা একদম ফাটিয়ে দিয়েছো গো। আমরা তো অনেক গরিব মানুষ গো, এমন মজার খাবার চোখেও দেখি না। তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা অন্তত আমাদেরকে একটু হলেও ভেবেছো। আচ্ছা ঠিক আছে, এখন সবাই মিলে মজা করে খাও। খাওয়া শেষ হলে আমরা সবাই মিলে আরো অনেক করে গল্প করব। জলদি জলদি খাও। না রে, যতই যাই বলিস, কাজটা মনে হয় আমরা অনেক ভুল করে ফেলেছি। দেখলি না বৌদি কেমন কান্নাকাটি করছে? আমার না বৌদির কান্না দেখে খুব মায়া হচ্ছে রে। তোরা যাই বলিস, কাজটা কিন্তু একদম ঠিক হয়নি। মিথ্যে বলবো না রে বন্ধু, আমারও বৌদির কান্না দেখে খুব খারাপ লেগেছে। তবে এমন কাজ তো আমরা করতে চাইনি। বৌদি আমাদের সাথে যেভাবে কথা বলল, তার কথার প্রেক্ষিতেই তো আমরা এমন খারাপ কাজ করে ফেলেছি। কিন্তু এখন তো আর সেটা আমরা সংশোধন করতে পারবো না। আমরা তো মুরগিটা খেয়ে ফেলেছি, তাই না? হ্যাঁ, বৌদির আগের সেই লাল মুরগিটা হয়তো আমরা পাবো না, তবে বাজারে গিয়ে যদি কোনো লাল মুরগি পাই, তাহলে কিনে রাতের বেলায় চুপি চুপি বৌদির বাড়িতে রেখে আসবো। কি বলিস তোরা? আমাদের তিনজনের মধ্যে শুধু তুই একটা কাজ করিস, কিন্তু আমরা দুজন তো সেভাবে কিছু করি না রে বন্ধু। আর আমাদের হাতে তো কোনো টাকা পয়সাও থাকে না। সেক্ষেত্রে আমরা কিভাবে তোকে সাহায্য করতে পারবো মুরগি কিনতে? হ্যাঁ, টাকা পয়সা আমি কামাই করি ঠিকই, তবে সেটাও তো সীমিত পরিমাণ। বাবা মাকে নিয়ে, পরিবার পরিজন নিয়ে খরচ করবার পর তো তেমন কিছুই হাতে থাকে না। তা যে টাকা আছে হাতে, তা দিয়ে তো আর মুরগি কেনা সম্ভব নয়। বাজারে তো সবকিছুর আবার আগুন দাম। আচ্ছা, এত ভাবিস না, আমাদের কাছে টাকা নাই থাকতে পারে, তবে আমাদের বাড়িতে মিষ্টি কুমড়োর একটা গাছ লাগিয়েছিলাম, দেখেছি দুটো মিষ্টি কুমড়ো ধরেছে। আমি না হয় একটা মিষ্টি কুমড়ো বিক্রি করে কিছু টাকা দিতে পারবো, কিন্তু তারপরেও তো আর টাকা লাগবে, তাই না? হ্যাঁ, আর আমার পুকুরের মাছগুলো এখন বড় হয়নি, ছোটই আছে। এর মধ্যেই যদি আমি কিছু মাছ ধরে বাজারে নিয়ে বিক্রি করি, বেশি টাকা না হোক অল্প বিস্তর কিছু টাকা পাবো। এই তো হয়ে গেল। এখন তিনজনের টাকা দিয়ে মোটামুটি আমরা একটা বড় মুরগি কিনতে পারবো। তবে অবশ্যই মুরগিটার গায়ের রং যেন লাল থাকে। আচ্ছা, তাহলে আমরা এখন যার যার।